এই রেসিপিটির কি নাম দেব আমি নিজেও বুঝতে পারছি না। আলু দিয়ে ডিম ঘাঁটি না ডিম দিয়ে আলু ঘাঁটি, আপনারা কমেন্ট করে বলবেন তো। এমন একটি রেসিপি তৈরি করেছি বাসায়। এই রেসিপিটি তৈরি করার পরে আবারও বাসায় সবাই খেতে চাচ্ছে। এই রেসিপিটি আমার প্রসেসে তৈরি করবেন, আমি কথা দিয়ে গেলাম। বাসায় যদি না বলে যে আবারও তৈরি করো, তখন আপনারা আমাকে বলবেন। যদি এই রেসিপিটি তৈরি করার পরে খারাপ হয়, আমাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এমন দারুণ রেসিপি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এই রেসিপিটি আমি ফার্স্ট নিজের আইডিয়াতেই তৈরি করলাম। এটা যে খেতে এত দারুণ হয়েছে, অসম্ভব টেস্ট, বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমি প্রথমে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি, তারপরে ডিমটাকে আমি ভালোভাবে ভুজিয়া করে নিয়েছি। এবার আমরা তরকারিটা রান্না করার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা বাটা, তারপর রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আমরা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার সে আলুগুলো আমরা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা আলু। আলুটাকে সেদ্ধ করে নিয়ে ছুলে নিয়েছি, ছোট ছোট আলু। আপনারা দেখে অবশ্যই বুঝে গেছেন এটা কোন আলু দিয়ে তৈরি করেছি। আসলে এই আলুটাকে কি আলু বলে আমি জানি না, নামটা আমি আসলে এখন আমার মনে পড়ছে না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। রংপুরের মানুষের এই আলুটা বেশি পছন্দ, ওনারা আলু ঘাটি রান্না করে কিন্তু। তো আমি কিন্তু ডিম দিয়ে রান্না করলাম, এটার নাম ডিম দিয়ে আলু ঘাটি হবে মনে হয়, তাই না? অবশ্যই কমেন্টে তো জানাবেন আপনারা। তো রেসিপিটি আমি কি প্রসেসে রান্না করলাম দেখলেন তো, কষিয়ে নিয়ে এবার আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি কিন্তু ডিমগুলোকে ভুজিয়া করে রেখেছিলাম, সেই ডিমের মিশ্রণটা এখন দিয়ে দেবো উপর দিয়ে। এবার ডিমের মিশ্রণটা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট। হালকা ঝোল থাকবে। এটা সাদা ভাত কিংবা রুটি কিংবা পরোটা সব কিছু দিয়ে খেতে পারবেন, এটা অসম্ভব টেস্ট। আমি এবার পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই যে প্রথমে পেঁয়াজ ভেজে নিলাম, সেটাই কিন্তু এবার দিয়ে দিচ্ছি আমি, আর কিছু দিতে হবে না। এবার নামিয়ে নিলে হয়ে যাবে। এটা অসম্ভব টেস্ট, বারবারে বলছি, অবশ্যই এই ছোট আলু দিয়ে কিন্তু রান্নাটা করবেন। এটা দিয়ে ভাত খাবেন 2-3 প্লেট অনায়াসে, একবারে জিভে স্বাদ লেগে থাকবে। আমি ভয়েস দিচ্ছি, মন চাইছে যেন আবারও খাই। তো আলুটা একটু ছোলা কষ্ট, ছোট আলু সেজন্য। তো এটা যে খেতে এত অসম্ভব টেস্ট হবে আসলে সেটা জানতাম না। অবশ্যই আপনারা এটা তৈরি করবেন। বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন ধন্যবাদটুকু দিতে পারি। এরকম সব দারুণ দারুণ রেসিপিগুলো পেতে অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সবাই ভিডিওতে একটি লাইক করবেন আর শেয়ার করে দিবেন। যারা দারুণ রেসিপি খেতে চায় তারা অবশ্যই তৈরি করতে পারবে। অসম্ভব রকমের টেস্ট ছিল বন্ধুরা, অবশ্যই তৈরি করবেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।